Welcome to my channel MechTalk Academy. তো পলিটেকনিকে এবার যারা অ্যাডমিশন নেবে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের জন্য, তাদের জন্য চয়েস ফিলিংয়ের লাস্ট ডেট রাখা হয়েছে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত। আর জুলাই মাসের এক তারিখে ফার্স্ট ফেজের যে রেজাল্ট সেটা বের হবে। তারপরে দু তারিখ থেকে পাঁচ দিন তোমরা অ্যাডমিশনের জন্য সময় পাবে। তো সেই অ্যাডমিশন যখন হবে, সেই অ্যাডমিশনের সময় তোমাদেরকে বেশ কিছু ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি যে ইনস্টিটিউটে তুমি ভর্তি হতে যাবে সেখানে তোমাদেরকে শো করতে হবে। অরিজিনালটা শো করতে হবে ভেরিফিকেশনের জন্য, আর জেরক্স কপি কিছু তোমাদেরকে সেখানে সাবমিট করতে হবে। তার সাথে কিছু ফটোকপি এবং এফিডেভিটও জমা করতে হবে এবং কিছু সার্টিফিকেটও লাগবে। তো সেই সম্বন্ধেই বিস্তারিত আমি এই ভিডিওতে বলবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এটা দেখো, এখানে লেখা আছে items to be verified by the institute authority while allowing provisional admission of the candidate only for final allotment. এবার তোমরা যখন ফাইনালি অ্যালটমেন্ট লেটার পাবে, অ্যালটমেন্ট লেটার কবে পাবে? তোমরা পাবে জুলাই মাসের এক তারিখে পাবে ফাইনাল অ্যালটমেন্ট লেটার। সেখানে তোমাদের লেখা থাকবে যে তোমরা কোন কলেজে পেয়েছো এবং কোন ট্রেডে পেয়েছো। চাইলে তোমরা সেখানে ভর্তি হতে পারো, বা যদি ভর্তি হতে না চাও তাহলে তোমরা অটো আপগ্রেড করতে পারো। সেটা কিভাবে করতে হবে সেটা আমি পরে দেখাবো। তো এখানে তোমাদেরকে কি কি বলা হয়েছে এবং কি কি ডকুমেন্টস প্রডিউস করতে হবে সেটা নিয়ে আমি বিশদে বলে দিচ্ছি, ভালোভাবে বুঝে নেবে, তাহলে তোমাদের পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এখানে দেখো বিভিন্ন টার্ম দেওয়া আছে, T F W, tuition fee waiver, L L Q, land loser quota, এগুলো তোমরা সব জানো, এগুলো আমি আর কিন্তু নতুনভাবে আর এক্সপ্লেন করছি না। তোমরা যদি এই পিডিএফটা পেতে চাও তাহলে স্টেট কাউন্সিলের সাইটে পেয়ে যাবে, বা তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে সেখানেও কিন্তু পেয়ে যাবে। এবার ক্যান্ডিডেটকে কি কি লাগবে, কি কি লাগবে দেখো এখানে সব ডিটেলসে বলে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। দেখো, A candidates who will take final admission against their allotted seat will be advised to report at the concerned institution with the followings. তাহলে তোমরা যেই কলেজে পাবে ফাইনাল অ্যালটমেন্ট লেটারে, সেখানে তোমাদেরকে কি কি নিয়ে ভর্তি হতে হবে। দেখো ফার্স্ট বলা হয়েছে two copies of final allotment letter cum money receipt. তাহলে তোমাদেরকে ফাইনাল অ্যালটমেন্ট লেটার যেটা পাবে সেটাই মানি রিসিট, অন্য আলাদাভাবে কোনো কিছু মানি রিসিট দেওয়া হবে না। তো ফাইনাল অ্যালটমেন্ট লেটারে দুটো কপি তোমাদের সেখানে নিয়ে যেতে হবে। তাহলে তোমরা তিনটে কপি করে রাখবে, একটা কপি নিজেদের কাছে রেখে দেবে আর দুটো কপি কিন্তু ইনস্টিটিউট বা যে কলেজে ভর্তি হতে যাবে সেই কলেজ কিন্তু দুটো কপি নিয়ে নেবে। তারপরে আর কি লাগবে, এবার অ্যাডমিশনের সময় তোমাদেরকে কি করতে হবে, he or she has to pay admission related fees. তা আলাদাভাবে তোমাদেরকে কিন্তু অ্যাডমিশন ফি ভর্তি হওয়ার সময় কিন্তু দিতে হবে। সেই অ্যাডমিশন ফি কত, তো এই ভিডিওতে সেটা কিন্তু তোমরা জানতে পারবে যে সরকারি কলেজে বা সরকারি স্পন্সার্ড কলেজে কি পরিমাণ অ্যাডমিশন ফি লাগে, এই ভিডিওটাতে ডিটেলসে বলে দেওয়া হয়েছে, সেখানে তোমরা দেখে নিতে পারবে যে কত টাকা লাগবে। তাহলে সেখানে কিন্তু লাগবে। এবার যে তোমরা পাঁচশো টাকা পেমেন্ট করেছো কাউন্সেলিং এর সময়, সেটা কিন্তু এই অ্যাডমিশন ফির সাথে ধরা হবে না, তোমাদের কিন্তু আলাদাভাবে আরো অ্যাডমিশন ফি লাগবে, এটা বলে দেওয়া হয়েছে।
তারপর দেখো, admission to the allotted seat is subject to successful verification of all the relevant documents. তাহলে তুমি ফাইনাল অ্যালটমেন্ট পেয়েছো মানেই যে তুমি ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে এমন তো কোনো ব্যাপার নেই। তোমাকে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল প্রডিউস করতে হবে। যদি তুমি প্রডিউস করতে না পারো তাহলে কিন্তু তোমার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে, সেক্ষেত্রে তুমি কোনোভাবেই কিন্তু অ্যাডমিশন পাবে না। এবার তোমাদেরকে অ্যালটমেন্ট লেটারে যে অ্যালটমেন্ট লেটার থাকবে সেই অ্যালটমেন্ট লেটারে কিন্তু লাস্ট ডেট লেখা থাকবে, সেই লাস্ট ডেটের মধ্যেই ভর্তি হতে হবে। লাস্ট ডেট পেরিয়ে গেলে, একদিন পেরিয়ে গেলেও কিন্তু তোমরা আর অ্যাডমিশন নিতে পারবে না। তারপরে আর কি বলা হয়েছে, আর বলা হয়েছে দেখো এইখানে দেখো ইয়েলো কালারে একদম দিয়ে দেওয়া হয়েছে যে candidates have been asked to bring the following documents in original along with other documents and a set of photocopies of all the documents for verification and submission at the time of admission. তাহলে সমস্ত তোমাদেরকে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আসতে বলা হয়েছে এবং তার সাথে সেই অরিজিনাল অরিজিনাল ডকুমেন্টের একটা করে ফটোকপি, জেরক্স কপি কিন্তু নিয়ে যেতে হবে। এবার কি কি তোমাদেরকে ডকুমেন্টস লাগবে, কি কি অরিজিনাল নিয়ে যাবে, সমস্ত ডকুমেন্টস তো নিয়ে যাওয়ার দরকার নেই, বাড়ির দলিলপত্র নিয়ে চলে গেলে সেটা কিন্তু কোনোভাবে দরকার নেই। তাহলে প্রথমে লেখা আছে for admission to first year of diploma courses. তাহলে ফার্স্ট ইয়ারে ভর্তি হতে গেলে প্রথমে কি কি ডকুমেন্টস লাগবে দেখে নাও। Rank card, rank card download করে নিয়েছো নিশ্চয়, সেটা প্রিন্ট আউট করে কিন্তু কলেজে নিয়ে যেতে হবে। তো র্যাঙ্ক কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে এই ভিডিওটাতে বলে দেওয়া আছে, সেটা দেখে নেবে। র্যাঙ্ক কার্ড কার্ড ডাউনলোড করে রাখবে, পরে কিন্তু আর পাবে না। র্যাঙ্ক কার্ড নিয়ে যেতে হবে। ফাইনাল অ্যালটমেন্ট লেটার, যে অ্যালটমেন্ট লেটার পাবে সেটা নিয়ে যেতে হবে, দুটো কপি লাগবে। এবার লাগবে admit card of Madhyamik or equivalent examination. তাহলে তোমরা মাধ্যমিক পাস করে সাধারণত যাচ্ছ, তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা লাগবে। অ্যাডমিট কার্ডটা তোমাদের first age proof, date of birth হিসাবে তোমরা প্রডিউস করতে পারবে এবং তার সাথে যদি কেউ ডিস্ট্রিক্ট কোটাতে পেয়ে থাকো তাহলে কিন্তু সেখানে তোমাদের অ্যাডমিটে দেখবে তোমরা যেই স্কুল থেকে পড়াশোনা করেছো সেই স্কুলের নাম কিন্তু দেওয়া থাকে, ডিস্ট্রিক্ট দেওয়া থাকে। তাহলে সেই হিসাবে ডিস্ট্রিক্ট কোটাতে যদি তুমি পাও সেটাও কিন্তু একটা ডকুমেন্টস প্রুফ হিসাবে লেগে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, as age proof and for determination of district of schooling, এটা হয়ে গেল যদি তুমি ডিস্ট্রিক্ট কোটাতে সিট পাও, এটা এটা হয়ে গেল। আর কি লাগবে দেখো, marksheet of Madhyamik or equivalent examination, মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষা যদি পাস করে থাকো বা মাধ্যমিকেরই ধরে নাও, তাহলে মাধ্যমিকের মার্কশিট লাগবে এবং তার জেরক্স কপি লাগবে। সার্টিফিকেট রিলেটিং টু রিজার্ভেশন, যদি তোমরা কোনো কোটাতে পেয়ে থাকো, যেমন এসসি কোটা বা এসটি কোটা বা ফিজিক্যালি চ্যালেঞ্জড বা ওবিসি এ, ওবিসি বি বা land land loser quota, T F W, E X S, E W S, এগুলোতে যদি পেয়ে থাকো তাহলে কিন্তু এই সার্টিফিকেটগুলোও কিন্তু নিয়ে যেতে হবে। এইবার তোমাদের এই সার্টিফিকেটগুলো সব কিন্তু প্রথমে অরিজিনাল নিয়ে যেতে হবে এবং তার সাথে অরিজিনালের সাথে জেরক্স কপিও লাগবে, এটা মনে রাখবে।
এবার এটা গেল ফার্স্ট ইয়ারের, এতগুলো গেল ফার্স্ট ইয়ারের, এইগুলো ফার্স্ট ইয়ার, এগুলো ভালো করে নোট করে নাও, এগুলো কিন্তু নিয়ে যেতে হবে অরিজিনাল এবং তার সাথে জেরক্স কপি। তোমরা একটা কাজ করবে, প্রতিটা জেরক্স দুটো করে জেরক্স করে নেবে, প্রতিটা দুটো করে জেরক্স নিয়ে যাবে আর অরিজিনাল কপি অবশ্যই নিয়ে যাবে, তার সাথে দুটো কপি নিজের পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবে, এটা লাগবে। আরও অনেক ডকুমেন্টস লাগবে, সেগুলো আমি পরবর্তী ক্ষেত্রে বলছি। এবার যারা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নেবে তাদের জন্য কি লাগবে, দেখো এখানে বলে দেওয়া হয়েছে for admission to second year of diploma courses. Second ইয়ারে ভর্তির জন্য কি কি লাগবে, দেখো একই জিনিস লাগবে, শুধুমাত্র একটু আলাদা। দেখো র্যাঙ্ক কার্ড লাগবে সেকেন্ড ইয়ারের জন্য, অ্যালটমেন্ট লেটার লাগবে, অ্যাডমিট কার্ড লাগবে, মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট মানে কি জন্য লাগবে সেটা, বার্থ প্রুফের জন্য লাগবে, মার্কশিট লাগবে, তুমি যেটার বেসিসে অ্যাপ্লিকেশন করেছো তার মার্কশিট লাগবে, আর যদি কোনো রিজার্ভেশনে পেয়ে যাও সেই রিজার্ভেশনের সার্টিফিকেট লাগবে। তাহলে সবগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে এবং জেরক্স নিয়ে যাবে, দুটো কপি করে জেরক্স করে নেবে আর দুটো পাসপোর্ট সাইজ ছবি অবশ্যই কিন্তু নিয়ে যাবে। আর কি বলে দেওয়া হয়েছে দেখো এখানে, for both first and second year এই যে এসসি এসটি ওবিসি এই যে আছে কাস্ট সার্টিফিকেট কিন্তু লাগবে, যেই যার কাছ থেকে সিগনেচার করার কথা এইচডিও এইসব যা বলে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু লাগবে। এবার ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য মিনিমাম ফর্টি পার্সেন্ট ডিসেবল হতে হবে, আর হান্ড্রেড পার্সেন্ট ডিসেবল হলে কিন্তু অ্যাডমিশন পাওয়া যাবে না। যদি কোনো ওয়েস্ট বেঙ্গল ছাড়া অন্য কোনো রাজ্য থেকে আছো, এখানে এসে ভর্তি হচ্ছ, তাহলে কিন্তু সেক্ষেত্রে মাইগ্রেশন সার্টিফিকেট এবং স্কুল লিভিং সার্টিফিকেট এগুলো কিন্তু লাগবে। তাহলে এবার যারা ল্যান্ড লুজার কোটার মাধ্যমে ভর্তি হয়েছে তাদের তো জানো কি কি করতে হবে, এগুলো সব বলে দেওয়া হয়েছে। টিএফডাব্লিউ টিএফডাব্লিউ সার্টিফিকেট লাগবে। তারপরে যদি কেউ এক্স সার্ভিসম্যানের থেকে বিলং করো তাহলে সেটাও হবে, এইসব ব্যাপারগুলো লাগবে। আরও কী সব ডকুমেন্ট লাগবে দেখো সেটা। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো যে কলকাতার কিছু কলেজের মধ্যে কিন্তু কোনো রকম ডিস্ট্রিক্ট কোটা নেই, যেমন কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, হুগলি আর হাওড়া, এগুলোর ক্ষেত্রে কোনো রকম কিন্তু ডিস্ট্রিক্ট কোটা নেই, এগুলো কিন্তু আগেও আমি বলেছিলাম। এবার আরও কিছু জিনিস বলে দেওয়া হয়েছে, সেটা হলো যে এবার তোমাদের কাছ থেকে কিছু সব জিনিস তো অরিজিনাল জমা নেওয়া হচ্ছে না, কিছু সব জেরক্স জমা নেওয়া হচ্ছে, কিন্তু কিছু সার্টিফিকেট আছে সেগুলো অরিজিনাল নিয়ে নেওয়া হবে। যেমন মেডিকেল ফিটনেস সার্টিফিকেট প্রেসক্রাইবড ফরম্যাটে একটা রেজিস্টার্ড রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে তোমাদেরকে সেটা সিগনেচার করে নিতে হবে, স্ট্যাম্প নিতে হবে এবং তার রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, সে ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার, সেটা ডাক্তারবাবু নিজেই করে দেবেন। ফিটনেস সার্টিফিকেট লাগবে। আর কি লাগবে? অ্যান্টি র্যাগিং এফিডেভিট লাগবে। অ্যান্টি র্যাগিং এফিডেভিট লাগবে দুটো, একটা যে ক্যান্ডিডেট আছে তার লাগবে, আর আর লাগবে পেরেন্টের, পেরেন্ট বা গার্জেন। যদি তোমার গার্জেন বাবা হন তাহলে বাবা, বা যদি অন্য মা গার্জেন হন তাহলে মায়ের লাগবে। ক্যান্ডিডেটের এক এক কপি এফিডেভিট আর পেরেন্টের মা বা গার্জেনের বাবা কিংবা মায়ের কারোর একজন এই ক্ষেত্রে কিন্তু লাগবে এফিডেভিট। তা দুটো এফিডেভিট লাগছে, সেটা তোমাদেরকে কিন্তু কোর্ট থেকে নোটারি করতে হবে, এটা করিয়ে রেখে দেবে, কিন্তু এই এটা কিন্তু না ছাড়া কিন্তু ভর্তি হতে কিছুতেই পারবে না। আর কি লাগবে? ডোমিসিলি সার্টিফিকেট, সেটা কিন্তু অরিজিনাল লাগবে। এবার ডোমিসিলি সার্টিফিকেটের প্রোফর্মা তিনটে ছিল, প্রোফর্মা এ, প্রোফর্মা বি আর প্রোফর্মা সি। প্রোফর্মা এ এবং বি যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বসবাস করছো তাদের জন্য, আর যারা দশ বছর থেকে বসবাস করছে বা জন্ম থেকে বসবাস করছে তাদের জন্য, আর যারা অন্য রাজ্য থেকে এসেছে দশ বছরে কম বসবাস করছে তাদের জন্য প্রোফর্মা সি। তো সেগুলো তোমাদেরকে কিন্তু আগে বলে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সব অরিজিনাল, এই তিনটে কিন্তু অরিজিনাল লাগবে, এই তিনটে কিন্তু কোনোভাবেই জেরক্স কপি হলে চলবে না। আর এই তিনটে লাগবেই লাগবে, এই তিনটে ছাড়া কিন্তু ছাড়া কিন্তু অ্যাডমিশন তোমরা কিছুতেই পাবে না। এবার কোনটার কি ফরম্যাট আছে না আছে সবগুলো কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। এখানে কিন্তু আরও কিন্তু সব বলে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আগেই তোমরা জানো, এগুলো নতুনভাবে আমি কিন্তু আর আর তোমাদেরকে বলছি না, রিপিট করে কোনো লাভ নেই, এগুলো তোমরা সবই জানো। এবার এখানে দেখো মোস্ট দেখো মোস্ট ইম্পর্টেন্ট বলে দেওয়া হয়েছে, গ্রিন কালার করে দেওয়া হয়েছে। If any minor discrepancy is observed in the allotment letter with respect to the candidate's name, father's name, date of birth, Aadhaar number, et cetera, the same may be ignored and admission of such candidate may be made considering his original documents, his admit card or certificate of Madhyamik or equivalent examination or birth registration certificate, Aadhaar card, et cetera. সব মাথার উপর দিয়ে গেল নিশ্চয়ই কি বললাম, তো যাই হোক আমি বুঝিয়ে বলছি। দেখো অনেকের কি হয়, অনেকের যে তোমরা তোমাদের বার্থ সার্টিফিকেটে যেটা নাম থাকে সেটা হয়তো তোমাদের আধার কার্ডে থাকলো না, আধার কার্ডে হয়তো কোনো কিছু নামের বানানের ভুল হয়ে গেছে, নিজের নামের বানানের ভুল হয়েছে বা বাবার নামের বানানের ভুল হয়েছে, এরকম কোনো হয়তো একটা দুটো স্পেলিং মিস্টেক বা বানানের ভুল থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে তোমরা চিন্তিত হয়ে যাও যে তাহলে কি আমি অ্যাডমিশন নিতে পারবো না, খুব ভয় পেয়ে যাও না। সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয় না, খুব সামান্যতম যদি ভুল থাকে তাতে অসুবিধা নয়। সেই ক্ষেত্রে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে কি আছে সেটা দেখেই কিন্তু তোমাদের অ্যাডমিশন নিয়ে নেওয়া হবে। মাধ্যমিক অ্যাডমিট কার্ডে যেটা আছে সেটা যদি তোমাদের তুমি যখন অ্যাপ্লিকেশন করেছিলে পলিটেকনিকে তার সাথে যদি একই থাকে ধর তোমার আর কোনো রকম সমস্যা হবে না। কিন্তু এবার ধরো যে তোমার নামটাই পুরোপুরি আলাদা হয়ে গেছে, ঠিক আছে, তোমার নাম হলো ধরো ব্যোমকেশ বক্সি, কিন্তু সেখানে তোমার আর মানে ধরো অ্যাডমিট কার্ডে আছে ব্যোমকেশ বক্সি আর তোমার আধার কার্ডে আছে অজিত বক্সি, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে হবে না, সেই ক্ষেত্রে তোমার পুরোপুরি তোমার বাদ চলে যাবে। এবার নামের যদি বানান একটু ভুল থাকে, যেমন ধরো B Y O M K E S H Byomkesh, এটা তোমার হলো অ্যাকচুয়াল ধরো যেই তোমার অ্যাডমিট কার্ডে সেটা আছে। এবার তোমার আধার কার্ডে ধরো এই যে এইচটা নেই, B Y O M K E S হয়ে গেছে, সেই ক্ষেত্রে তোমার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আশা করছি ব্যাপারটা বুঝে গেছো, তাহলে চিন্তিত হওয়ার কোনো রকম ব্যাপার নেই। চলো এবার এখানে সামারি বলে দেওয়া আছে, ফার্স্ট অ্যাডমিশনের জন্য কি কি করতে হবে, সেকেন্ড অ্যাডমিশনের জন্য কি কি করতে হবে, সব সামারি বলে দেওয়া হয়েছে। ইডব্লিউএস এর জন্য কি করতে হবে সব কিছু বলে দেওয়া হয়েছে এখানে, এগুলো সব প্রথমে আলোচনা করা হয়েছে। এবার এই যে বিভিন্ন রকম যে অ্যানেক্সার এ টিডব্লিউএস এর জন্য অ্যানেক্সার এ বলে দেওয়া হয়েছে, তো টিডব্লিউএস এর জন্য বা ইনকাম প্রুফের জন্য এগুলো কিন্তু তোমাদের লাগবে, সব বলে দেওয়া হয়েছে। আরও কিছু সার্টিফিকেট বলে দেওয়া হয়েছে এখানে, অ্যানেক্সার বি এটাও টিডব্লিউএস এর জন্য, টিডব্লিউ টিএফডব্লিউ। আর দেখো এখানে অ্যানেক্সার সি এটাও টিএফডব্লিউ। এইবার দেখো এই যেটা আছে সেটা তোমাদের কাছে নতুন, এটা তোমরা আগে দেখোনি। এখানে বলা হয়েছে এই যে দেখো এই এফিডেভিটটা লাগবে, একটা বললাম কি ক্যান্ডিডেট এফিডেভিট লাগবে আর একটা গার্জিয়ানের এফিডেভিট লাগবে। তো এটা হলো ক্যান্ডিডেটের এফিডেভিটের ফরম্যাট। এই ফরম্যাটে তোমাদেরকে কিন্তু কোর্ট থেকে এফিডেভিট করতে হবে এই ফরম্যাটে। আর এখানে কিন্তু অবশ্যই নিজের একটা কালার পাসপোর্ট সাইজ ছবি লাগাতে হবে। আর বলা হয়েছে কি দেখো a recent and passport size coloured photo of the student is to be affixed in this space and self attested. তাহলে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে আর ক্রস সেলফ অ্যাটেস্টেড করতে হবে, মানে ছবি থেকে যেন কাগজের উপরে যায়, এটা করতে হবে স্টুডেন্টের ক্ষেত্রে। এই সবগুলো ফিল করতে হবে, দেখো নাম, বাবার নাম, এই সব কিছু ফিল করে এটা তুমি যখন যাবে কোর্টে তারাই, যারা নোটারি করে তারা এটা করে দেবেন। এবার এটা হলো দেখো affidavit by parent or guardian, তার পেরেন্ট আর গার্জেন এটা লাগবে, কিন্তু পেরেন্ট আর গার্জেনের কোনো রকম ছবি লাগবে না এক্ষেত্রে। পেরেন্ট আর গার্জেনকে কিন্তু প্রতিটাতে সিগনেচার করতে হবে। এখানে দেখো সিগনেচার অফ ডেপোনেন্ট এইসব কিছু আছে, সিগনেচারগুলো কিন্তু অবশ্যই যখন তোমরা নোটারি করবে তখনই করে নেবে, সিগনেচার ছাড়া কিন্তু এটা কিন্তু ভ্যালিড নয় প্রতিটাই, ক্যান্ডিডেটের ক্ষেত্রেও তাই। দেখো ডোমিসিল সার্টিফিকেটের প্রোফর্মা এ, এটা তোমরা আগে পেয়েছো। তারপরে দেখো ডোমিসিল সার্টিফিকেটের প্রোফর্মা বি, এটাও তোমরা আগে পেয়েছো। তারপরে ডোমিসিল সার্টিফিকেটের প্রোফর্মা সি, এটাও তোমরা আগে পেয়েছো। এবার যেগুলো তোমরা অনেকে পাওনি সেটা হলো দেখো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এগুলো তোমরা পেয়ে যাবে, আর কিছু এখানে নেই। তো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট তোমরা যদি পেতে চাও হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন করো, সেখানে আমাকে মেসেজ করো, আমি কিন্তু তোমাদেরকে মেডিকেল সার্টিফিকেটের যে পিডিএফ ফরম্যাট আছে সেটা কিন্তু পাঠিয়ে দেবো। তাহলে এই হলো অ্যাডমিশনের সময় কী কী ডকুমেন্টস লাগবে। এই ডকুমেন্টসগুলো আজকে থেকেই রেডি করতে শুরু করে দাও। যারা মনে করছে যে ফার্স্ট ফেজের কাউন্সিলিংয়ে তোমরা পেয়ে যাবে এবং ভর্তি হবে বা সেকেন্ড ফেজের কাউন্সিলিংয়ে ভর্তি হবে, কিন্তু ফার্স্ট পেজে ভর্তি হও বা সেকেন্ড পেজে ভর্তি হও বা থার্ড পেজে ভর্তি হও বা স্পট কাউন্সিলিংয়ে চান্স পেয়ে ভর্তি হও, এই ডকুমেন্টসগুলো কিন্তু সবগুলো লাগবে। তাহলে এগুলো আগে থেকেই রেডি করে রেখে দাও। এবার যারা স্পট কাউন্সিলিংয়ে ভর্তি হবে তাদের র্যাঙ্ক কার্ড লাগবে না, স্বাভাবিক ব্যাপার, তারা তো মানে অ্যাপ্লিকেশন করেনি, স্পট কাউন্সিলিংয়ে কীভাবে তারা পাবে। তো এই ডকুমেন্টসগুলো রেডি করে রেখে দাও। আর এই পলিটেকনিক রিলেটেড যারা আরও ভিডিও পেতে চাও এবং ডিটেলসে জানতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, ভর্তি হতে গেলে তোমাদেরকে টাকা লাগছে, কাউন্সিলিং করতে গেলে টাকা লাগছে, অ্যাপ্লিকেশন করতে গেলে টাকা লাগছে, কিন্তু সাবস্ক্রাইব বা লাইক করতে বা শেয়ার করতে কোনো রকম টাকা লাগে না। তো ফ্রিতে এগুলো সবগুলো করে দাও। তো আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কী কী ডকুমেন্টস লাগবে। যদি না বুঝতে পারো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো এবং সেখানে আমাকে জিজ্ঞেস করো, আমি কিন্তু তোমাদেরকে সেখানে রিপ্লাই দেবো।